বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে।
যারা সোশ্যাল মিডিয়ায় নিয়মিত অ্যাক্টিভ থাকেন আর এই মেয়েটিকে চিনেন না এমন মানুষ হয়তো খুব কমই আছে। উনি সেই নারী যিনি কিনা কোটা আন্দোলনের সময় পুলিশ ও আর্মিকে সরাসরি কিছু প্রশ্ন করে ভাইরাল হয়েছিলেন, মন জিতে নিয়েছিলেন সকল ছাত্রছাত্রী সহ সাধারণ জনগণের। তবে এবার সেই ভাইরাল হওয়া মেয়েটির কিছু আপত্তিকর ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এরপর থেকেই মারাত্মকভাবে সমালোচনার মুখে পড়তে দেখা যায় এই নারীটিকে, যেখানে উমর ফারুক নামে একজন মন্তব্য করেছেন, মাননীয় প্রধান সমন্বয়ক শাহবাগী উন্নয়ন অ্যাসোসিয়েশন ফারজানা স্মৃতি, বস্তির মেয়ে বললেও ভুল হবে না। কোন দেশের আইনে আইন তোর বাপ হাতে তোলার অধিকার দিয়েছে? ওরে জুতিয়ে মুখ লাল করে দেওয়া উচিত ছিল। মাহাদি হাসান নামে একজন ইংরেজিতে লিখেছেন, How dare you Farzana Smriti, think twice before pointing your finger at the uniform that carries the legacy of blood, soil and sacrifice of our military personnel. অর্থাৎ ফারজানা স্মৃতি, আপনার সাহস হলো কিভাবে আমাদের সামরিক কর্মীদের রক্তমাটি এবং আত্মত্যাগের উত্তরাধিকার বহন করে এমন ইউনিফর্মের দিকে আঙুল তোলার আগে দুবার ভাবুন।